আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাহান এন্টারপ্রাইজ থেকে একদম পাকিস্তানি জমজম কটনের কিছু কালেকশন নিয়ে।
হ্যাঁ, করে দাও, সব ছাড়া থাকুক।
এগুলো কিন্তু আজকে অফারে থাকবে অনলি 850 টাকা করে হোলসেল প্রাইস। তো এটা কিন্তু অনেক বড় একটা পাইকারি শোরুম, এখানে কিন্তু অনেক কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন, মানে 1 পিস 2 পিস থেকে শুরু করে 3 পিসের হিউজ কালেকশন আছে। তো যারা আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো একটু দেখাই দেন।
আচ্ছা, ফার্স্ট আমি শুরু করতেছি হচ্ছে গিয়ে সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন চুনি করতেছি।
আচ্ছা, চমৎকার একটা প্রিন্টে পাচ্ছেন কিন্তু, এগুলো একদম ফ্রি সাইজের কাপড় আছে, পিওর কটন, 100% কালার গ্যারান্টি, তাই না?
জি, 100% কালার গ্যারান্টি, রং কষ থাকবে। আর হিউজ পরিমাণ আপনার কাপড় দেওয়া আছে, চাইলে সুন্নতি ঘের দিয়ে জামা বানাতে পারবেন।
কাপড় আছে দেখেন, মানে পুরো টেবিলটা জোড়া কিন্তু কাপড়টা দেখেন, অনেক বেশি কাপড় দেওয়া আছে।
আমি একটু ব্যাক সাইডটা একটা দেখাই ডিটেলস, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, একটা ডিটেলস দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো জাস্ট ডিজাইন দেখাবো। নিচে কিন্তু স্লিপসের কাপড় আছে। প্রাইস থাকবে
এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 850 টাকা, আর 100 টাকা বেশি থাকবে।
850 টাকা। যারা খুচরা নেবে সেক্ষেত্রে কত টাকা?
আর হোলসেলে নিতে হলে মিনিমাম 4টা।
আচ্ছা, হোলসেলের ক্ষেত্রে মিনিমাম কত পিস? চারটা। চার ডিজাইন থেকে 4 পিস দিচ্ছেন।
জি, এই ভিডিও থেকে যে কোনো 4টা নিলেই পারবে।
এই যে এটা হচ্ছে ওড়না, 5 হাতের ওড়না। আচ্ছা, কালার কি একটাই আছে?
ম্যাক্সিমামগুলি কালার হচ্ছে সিঙ্গেল,
যেহেতু এগুলো পাকিস্তানি ডিজাইনগুলো, এই জন্য একটা করেই কালার থাকে। আচ্ছা, এটা দেখেন শর্টস, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, ডিজাইনটাও কিন্তু চেঞ্জ হবে, প্রাইস থাকবে সেম।
মাত্র 850 টাকা।
আচ্ছা, যারা বিজনেস পারপাসে নিতে চান যে কোনো 4 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। আর 2-1 পিস ইউজের জন্য নিলে সেক্ষেত্রে প্রাইস 100 টাকা বাড়বে, মানে 950 করে হবে।
এটা হচ্ছে ওনা, 950 টাকা হবে।
আচ্ছা, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে জাম কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ চমৎকার। এগুলো চাইলে গোলজামা বানানো যাবে।
হ্যাঁ, গোল জামা বানাতে পারবো, কারণ অনেক কাপড় দেওয়া আছে এখানে। আর এটা ওনাটা খুলে দেখাচ্ছে এই কারণেও, ওনাটা কিন্তু অনেক সুন্দর।
এই যে এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু অনেক সুন্দর, বিশাল বড় একটা ওড়না হবে। কালার একটা করে, ম্যাক্সিমাম ড্রেসের একটা করেই কালার থাকবে।
ম্যাক্সিমাম কালারগুলো হচ্ছে একটা করে।
আচ্ছা, এটা দেখেন শর্টস, এটাও দারুণ একটা কিন্তু ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এই হচ্ছে জামা, এটা থাকবে হচ্ছে ওনা। আর যারা ভিডিও দেখতেছেন তাদেরকে উদ্দেশ্য বলছি, যারা ঢাকার ভিতরে নেবেন তারা কিন্তু cash on plus home delivery দুইটাই পাবেন।
হুম হুম আচ্ছা
আর ঢাকার বাইরে যারা নেবেন তাদেরকে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, আপনার থানা পর্যায়ে যাবে আর সদর পর্যায়ে।
আচ্ছা,
অনেকে হোম ডেলিভারি নিতে চান, হোম ডেলিভারি সিস্টেমটা একটু ডিফারেন্স। হোম ডেলিভারির জন্য ফুল টাকাটা পে করে দিতে হবে, আর সেক্ষেত্রে 10 দিন সময় লাগবে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার। প্রত্যেকটার ডিজাইন কিন্তু হচ্ছে এগুলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা, তাই না?
100% ডিজিটাল প্রিন্ট, রং কষের 100% গ্যারান্টি দেওয়া আছে।
এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর দোপাট্টা, প্রাইস থাকবে সেম।
আচ্ছা ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাবো এই কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এগুলো সবগুলো কিন্তু স্লিভসের কাপড় নিচে দেয়া থাকবে, মানে চাইলে কেউ ফুল স্লিভসও বানাতে পারবে।
প্রচুর কাপড় দেওয়া আছে, চাইলে ফুল স্লিভই বানাতে পারবে।
আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা, পিওর কটন, মানে কাপড়গুলো এত সফট না ধরলে বুঝতে পারবেন না।
100% সুইস কটনের মধ্যে এগুলো
এই যে এটা কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন কালার, এটাও পেয়ে যাচ্ছেন 850 টাকা।
মাত্র 850।
আর এটা কিন্তু হোলসেল প্রাইস, আবারও বলছি যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা, এটাও খুব সুন্দর একটা দোপাট্টা হবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন। এগুলো সবগুলো কিন্তু একদম নতুন প্রিন্ট ডিজাইনগুলো চলে আসছে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কামিজের স্ক্রিনশট নেবেন, কারণ ওড়নার স্ক্রিনশট নিলে কিন্তু আসলে অনেক সময় ডিজাইনটা বোঝা যায় না। এই যে এটা আরেকটা ডিজাইন। আচ্ছা, পায়জামার কতটুকু কাপড় দিচ্ছে?
পাজামা হচ্ছে সোয়া 2 গজ, 2.5 হাত পানার উপরে।
আর এই হচ্ছে দোপাট্টা।
এটা তো আরো সুন্দর দেখেন।
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও চমৎকার একটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
আচ্ছা, প্রতিটা ডিজাইনের মধ্যে এভাবে একটু ছোট করে জলছাপ দেওয়া আছে।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু একদম 5 হাতের হবে, 2.5 হাত বহর 5 হাত লেন্থ। আচ্ছা ভিউয়ার্স এইটা দেখেন, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন 850 টাকা।
850 টাকা।
এটা হচ্ছে প্যান্ট।
আর অবশ্যই সেক্ষেত্রে কিন্তু পাইকারি নিতে হবে, আর পাইকারি নিতে হলে মিনিমাম 4টা নিতে হবে। আপনারা এই ভিডিও থেকে যে কোনো 4 পিস নিলে হোলসেল প্রাইসটাতে পেয়ে যাবেন।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার। অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পছন্দ হওয়ার মতো, মানে কোনটা রেখে কোনটা নেবেন এরকম একটা অবস্থা। এই হচ্ছে দোপাট্টাটা,
ওড়নাগুলো কিন্তু আরো সুন্দর, তো সম্পূর্ণ একটা ভাইরাল একটা ডিজাইন।
এই যে একদম লাইট কালার ভিতরে চমৎকার একটা কম্বিনেশন দেখেন।
48।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে দোপাট্টাটা, একদমই 2.5 হাত বহর 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে।
আচ্ছা, এটার আরেকটা কালার কালো,
এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
আগে যে কালারটা দেখেছি সেটারই একটা ব্ল্যাক কালার।
আচ্ছা, অলিভ কালারটা দেখেন, এটাও নাইস একটা কালার থাকবে, প্লাস প্রিন্টটাও কিন্তু সুন্দর।
দেবো আপু এটা?
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এগুলো কিন্তু 100% রঙের গ্যারান্টি পাচ্ছেন আপনারা।
এগুলো 850 পাইকারি, আর রিটেলে নিলে 1000 টাকা, 1 পিস নিলে 1000 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস চাইলে এগুলো নিয়ে নিতে পারেন।
4 পিস নিতে হবে। এই যে ফুল গাছে দেখছেন কত সুন্দর।
ক্লিয়ার নেই।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা দেখেন, একদম 5 হাতের একটা ওড়না হবে, খুব সুন্দর একটা প্রিন্ট, প্রাইস সেম।
পুরো ওড়নাটা রং বসতো না।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
ওয়াও, এটা দেখেন, এটা আরো সুন্দর, অস্থির একটা ডিজাইন।
এগুলো সবই কিন্তু ইন্টারন্যাশনাল সাইজ, মানে যত মোটা হোক সবার হবে। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 850 করে।
850 টাকা।
বলেন যে ডিসকভারিতে যে মোটাগুলার দেখাইতো ওদেরও হবে।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকায়। তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাচ্ছেন।
এটার ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, এটা ওড়নাটা কিন্তু চুনি প্রিন্টের মধ্যে,
যে কোনো 4 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে 100 টাকা বাড়বে।
হবে না তো।
গ্রিনের সাথে বটল গ্রিন কম্বিনেশন, মানে পেস্তা গ্রিনের সাথে বটল গ্রিন কম্বিনেশন থাকবে। এটার প্রাইসও সেম। আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছি সবই কিন্তু সেম প্রাইস।
সেম প্রাইস থাকছে মাত্র 850 করে।
এই হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু 5 হাতের থাকবে, পিওর কটন। এই যে ভিউয়ার্স, একদম ভাইরাল একটা ডিজাইন কিন্তু এটা।
প্রচুর ডিজাইন দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে আপনারা দেখবেন, প্রচুর ডিজাইন কিন্তু সব আপডেট ডিজাইন।
এটা জমজম কটনের একদমই আপডেট একটা ভার্সন কিন্তু। এটা হচ্ছে পায়জামাটা। যারা হচ্ছে বিজনেস করতে চান সরাসরি কিন্তু শান এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন, অথবা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন।
বিরিয়ানিটা যদি খায়া লেতাম তাহলে মনে হয় কালকে আমি ড্রাইভারের পিঠেই ছাড়তাম,
এই যে এটা দেখেন, আচ্ছা এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট
কিন্তু পায় নাই।
আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
ছেঁকা খাইছি সেই লেভেল।
850 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালারে আছে, এটাও কিন্তু সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা কালারই আজকে চমৎকার পাচ্ছেন। আর জমজম কটনের কিন্তু সবগুলোর ডিজাইনই থাকে একদমই ইউনিক। এই হচ্ছে দোপাট্টা, এটা লাইট পিঙ্ক কালার, এই হচ্ছে সালোয়ার কাপড় আর এই হচ্ছে দোপাট্টা।
আজকের ভিডিও লাস্ট ডিজাইনটা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
ডাক্তার দেখে আইসা পড়ো দেখে বলেন, একটাও আসবো না। ডাক্তার দেখে আইসা পড়তে বলেন।
প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার, পেয়ে যাচ্ছেন মাত্র 850-এ।
বলেন যে পিএইচডি করলে ফোন ডাক্তার দেখে ওষুধ নিয়ে।
তো এগুলোর ভিতর কিন্তু আরও অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট মানে কয়টা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন অথবা দোকান ভিজিট করতে পারবেন। এই হচ্ছে দোপাট্টাটা। এগুলোর জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।